আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই আরবে কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গুলিবিদ্ধ দুই রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে দুইজন পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হয়েছে কেন্দ্র কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে এ সময় পুলিশের সঙ্গে গণধিকার পরিষদের নেতৃত্ববৃন্দরা সংঘর্ষে জড়িয়ে পড়ে বিষয়টি নিশ্চিত করেছেন ঢামেক হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান রাতে গুলিবিদ্ধ অবস্থায় ওই দুই যুবককে ঢাকা মেডিকেলে জরুরি বিভাগে নিয়ে আসা হয়েছে পরিস্থিতি এখনও থমথমে অবস্থা বিরাজ করছে এরপর জানাব জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা বিএনপির নিন্দা জাতীয় পার্টির কাকরাইলস্ত কেন্দ্রীয় কার্যালয়ে কিছু উচ্ছৃঙ্খল মানুষের হামলা ও ভাঙচুরের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে নিন্দা জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এদিকে মুন্সিগঞ্জে দুই পক্ষের সংঘর্ষে নয়জন গুলিবিদ্ধ মুন্সীগঞ্জের সদরে মাদক ব্যবসায়ী এবং স্থানীয়দের সঙ্গে গুলাগুলির ঘটনা ঘটেছে তে উভয় পক্ষের অন্তত নয়জন গুলিবিদ্ধ হয়েছে তাদের মধ্যে দুইজনকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা নেওয়া হয়েছে রাত সাড়ে নয়টার দিকে এই ঘটনা ঘটে স্থানীয়রা জানায় সংঘর্ষের মতো বৃষ্টির মতো ককটেল বিস্ফোরণের শব্দ শোনা গেছে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবারে জানাব চুরির অপবাদে যুবককে পেটানোর ভিডিও ভাইরাল আওয়ামী নেতা গ্রেপ্তার কিশোরগঞ্জে চুরির দিয়ে এক যুবককে প্রকাশ্যে পেটানোর ঘটনায় আওয়ামী লীগ নেতা আব্দুল সালাম তেপ্পান্নকে গ্রেপ্তার করেছে পুলিশ এদিকে রাজবাড়ির ঘটনায় নিন্দা আইনশৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা এবং প্রতিষ্ঠিত রাজনৈতিক দলগুলোর দায়িত্বহীনতা ফুটে উঠেছে বলছে এনসিপি রাজবাড়িতে নিজেকে ইমাম মাহাদি দাবি করা নুরুল হকরফে নোরাপাগলার কবরে হামলা এবং লাশ তুলে পুড়িয়ে দেওয়ার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাতে এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেউদ্দিন সিফাত স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতেই নিন্দা জানানো হয় এবং সর্বশেষ জানাবো মনে হচ্ছে অন্ধকারতম চীনের কাছে ভারত ও রাশিয়াকে আমরা হারিয়ে ফেলেছি বললেন ডোনাল্ড ট্রাম্প চীন গিয়ে দেশটির প্রধানমন্ত্রী শি পিংয়ের সঙ্গে সাক্ষাৎ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি বলেছেন অন্ধকারতম চীনের ভেতরে ভারত। রাশিয়াকে যুক্তরাষ্ট্র হারিয়ে ফেলেছে বলে মনে হয়েছে তার প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটির একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গুলিবিদ্ধ দুই রাজধানীর বিজয়নগরে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে এ সময় পুলিশের গুলিতে রাহুল বাই ও ২৫ পঁচিশ নামে দুই যুবক গুলিবিদ্ধ হয়েছে শুক্রবার পাঁচই সেপ্টেম্বর রাত পনেরো নয়টার দিকে গুলিবিদ্ধ অবস্থায় তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসা হয়েছে বিষয়টি নিশ্চিত করেছেন ঢামেক হাসপাতাল পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান রাতে গুলিবিদ্ধ অবস্থায় দুই যুবককে ঢাকা মেডিকেলে জরুরি বিভাগ নিয়ে আসা হয়েছে এদের মধ্যে রাহুলকে একশো দুই নম্বর ওয়ার্ডে ভর্তি করে দেযা হয়েছে জাতীয় পার্টির কার্যালয়ে হামলা ভাংচুর করতে গিয়ে কিছু লোক পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটেতে এক যুবকের ডান হাতে এবং অপর যুবকের বাম হাতে গুলি লাগে পরে তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয় এই ঘটনায় জাতীয় পার্টির কার্যালয় এলাকায় এখনও সংঘর্ষে ঘটনার পর থমথমে অবস্থা বিরাজ করছে সেখানে অতিরিক্ত পুলিশ ও সেনাবাহিনী সদস্যদেরকে মোতায়েন করা হয়েছে বর্তমানে জাতীয় পার্টির কোনো নেতৃত্ববৃন্দ সেখানে নেই তবে সেখানে আগুনও ভাঙচুর করা হয়েছে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা বিএনপির নিন্দা জাতীয় পার্টির কাকরাইলস্থ কেন্দ্রীয় কার্যালয়ে কিছু উচ্ছৃঙ্খল মানুষের হামলা ও ভাংচুরের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে নিন্দা জানিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি শুক্রবার ছয় সেপ্টেম্বর রাতে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির স্বাক্ষরিত এক বিবৃতিতেই নিন্দা জানানো হয় মূলত লন্ডনে বসে তারেক রহমান নির্দেশ দেওয়ার পরই রুহুল কবির রিজভি এই নিন্দা জানিয়েছেন বিবৃতিতে বিএনপি জানিয়েছে জাতীয় পার্টির কার্যালয়ে এহেন হামলা ও অগ্নিসংযোগের ঘটনা জুলাই গণ পর গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ বিনির্মাণের প্রত্যাশা পূরণে জনমনে বিভ্রান্তীয় হতাশা সৃষ্টি করে এটি গণতন্ত্র জুলাই চেতনার সঙ্গে সাংঘর্ষিক ভিন্নমত থাকতে পারে কিন্তু শক্তি প্রয়োগের মাধ্যমে মত প্রকাশের স্বাধীনতাকে এভাবে কার্যদর নসৎ করা যায় না বলে মন্তব্য করেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা এ অবস্থায় জাতীয় পার্টির নেতৃত্ববৃন্দদেরকে অবশ্যই বিএনপি সহায়তা করবে এরকম একটি বিষয় নিশ্চিত করেছে বিএনপির হাইকমান্ড তারেক রহমান বিদেশে বসে বিএনপির অনন্য নেতৃত্ববৃন্দদেরকে নির্দেশ দিলে তারা জাতীয় পার্টির পক্ষ নিয়ে এ বিষয়টি প্রকাশ্যে কথা বলেছেন বিএনপির নেতৃত্ববৃন্দরা ভবিষ্যতে গণতান্ত্রিক শক্তির পক্ষে থাকবে এবং যারা এই ধরনের নাশকতা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করেছে তাদেরকে তারা চরম শিক্ষা দেবে এমন মন্তব্য করা হয়েছে মুন্সীগঞ্জে দুই পক্ষের সংঘর্ষে নয়জন গুলিবিদ্ধ মুন্সীগঞ্জের সদরে মাদক ব্যবসা এবং স্থানীয়দের সঙ্গে গুলাগুলির ঘটনা ঘটেছে এতে উভয় পক্ষের নয়জন গুলিবিদ্ধের খবর পাওয়া গেছে তাদের মতো দুইজনকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে শুক্রবার রাত সাড়ে নয়টার দিকে এই ঘটনা ঘটে স্থানীয়রা জানায় সংঘর্ষের মতো বৃষ্টির মতো ককটেল বিস্ফোরণের শব্দ শোনা গেছে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে গুলিবিদ্ধ হলেন শহীদুল মাতবর পঁয়তাল্লিশ মজনু সরকার পঞ্চান্ন শামীম সরকার সাতাশ জাহাঙ্গীর সরকার পঁয়ত্রিশ নজরুল সরকার পঁয়ষট্টি শরীফ মাতবর পঁয়ষট্টি সোয়েল পঁয়ত্রিশ ও লিটন পঁচিশ মুন্সীগঞ্জ জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক মাসুদ পারভেজ বলেছেন হাসপাতালে মধ্যে মধ্যে গুলিবিদ্ধ এবং দুইজনের ককটেলের আঘাতের আহতের কথা তারা জানতে পেরেছে এদের মধ্যে পাঁচজনকে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে বিষয়ে মুন্সীগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ও সি এম সাইফুল আলম বলেন মাদক ব্যবসাকে কেন্দ্র করে স্থানীয় ও মাদক ব্যবসায়ীদের মতো সংঘর্ষের ঘটনা ঘটে এতে উভয় পক্ষের নয় জন আহত হয়েছে এই ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা হয়েছে পরিস্থিতি এখন শান্ত রয়েছে মাদক কারবারিদেরকে আটক করা হবে এমনটা জানা গেছে চুরির অপবাদে যুবককে পেটানোর ভিডিও ভাইরাল আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার কিশোরগঞ্জে চুরির অপবাদ দিয়ে এক যুবককে প্রকাশ্যে পেটানোর ঘটনা আওয়ামী লীগ নেতা আব্দুল সালাম করেছে পুলিশ বিকাল দিকে সদর উপজেলার গ্রেপ্তার সাড়ে ভোলাই ইউনিয়নের নাগভাঙ্গা এলাকায় কিশোরগঞ্জ করিমগঞ্জ সড়কের পাশ থেকে তাকে আটক করা হয় গ্রেপ্তারকৃত আব্দুল সালাম ভোলাই ইউনিয়ন কৃষক লীগের সভাপতি এবং আওয়ামী লীগের সম্পাদক মঙ্গলবার দুই সেপ্টেম্বর

নির্যাতন করছে পরে আয় ঘোষণা করা হয় আব্দুল সালাম জানান এর হাজার টাকা করে মোট এক লক্ষ টাকা দিতে হবে অভিযুক্ত জানান তিনি জন্য সাবেক মেম্বার হাসান রাব্বানি লালুর সঙ্গে বের হয়েছিলেন কিন্তু তাকে পরে মিথ্যা চুরির অপবাদ দিয়ে নির্যাতন করা হয় একইভাবে এর সাদ মিয়াও জানান তিনি নির্দোষ থাকা সত্ত্বেও অন্যায়ভাবে মারধরের শিকার হয়েছেন সাবেক মেম্বার লালু বলেন সোরাবকে শুধু শুধু চোরের অপবাদ হয়েছে আমি তার সঙ্গে মাছ ধরতে গিয়েছিলাম অথচ তাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে নির্যাতন করা হয়েছে কিশোরগঞ্জ সদর মডেল থানার ওসি আবদুল্লাল মামুন বলেন চুরির অপবাদে যুবককে নির্যাতনের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বিষয়টি আমাদের নজরে আসে এরপর অভিযান চালে অভিযুক্ত সালামকে গ্রেপ্তার করা হয়েছে যাচাই বাছাই শেষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে